আকাশে বাতাসে শারদীয়ার সাজ, শরতের প্রকৃতি জানান দিচ্ছে মা আসছেন। এবার আরজিকর আবহে পুজোর পরিবেশ এখনও থমথমে। তবে এই মন্দাতেও বাঁকুড়ার টেরাকোটার গ্রামে আনন্দের পরিবেশ। অতীতে একাধিক শিল্পীর হাতে তৈরি টেরাকোটার দুর্গার প্রতিমা কলকাতায় পাড়ি দিলেও দীর্ঘ বেশ কয়েক বছর কোনো প্রতিমা গড়ার বরাত পাননি শিল্পীরা। কিন্তু এবার চিত্রটা অন্যরকম। মণ্ডপসজ্জার টেরাকোটার জিনিসপত্র রাজ্যসহ দেশের বিভিন্ন প্রান্তে এর আগে পাড়ি দিয়েছিল, কিন্তু বেশ কিছু বছর ধরে দুর্গা প্রতিমা তৈরির বরাত পাচ্ছিলেন না শিল্পীরা। তবে এবার বরাত আসাতে খুশি টেরাকোটার শিল্পীরা। শিল্পীদের অক্লান্ত পরিশ্রম এবং প্রাকৃতিক দুর্যোগকে কাটিয়ে মাকে সম্পূর্ণ পূর্ণাঙ্গ রূপ দিতে সক্ষম হয়েছেন তাঁরা।
কলকাতা থেকে আর্টিস্টরা এখানে এসেছিল এবং আমার ওয়ার্কশপ ঘুরে দেখে আমাকে ওনারা সিলেক্ট করেছিলেন যে এটা এরকম সাবেকি দুর্গার থেকে আলাদা করে একটা ফোক দুর্গা চাই। সেই হিসেবেই আমাকে ফোক দুর্গার অর্ডার দিয়েছিলেন। আমরা এটাকে চাকার সাহায্যে পাইপগুলো বানিয়ে সেটাকে হাতে জুড়ে জুড়ে এই যেটা ফোক টাইপের সরলীকরণ ফর্মে এটা আমরা পুতুল গড়ন করে এটা করেছি। এতে আমাদের সহযোগিতা করেছে আমার দুজন সহশিল্পী সন্তোষ কুম্ভকার এবং ভরত কুম্ভকার। আমরা এটাকে দীর্ঘ এক মাস ধরে তিনজনের যথাযথ পরিশ্রমের মাধ্যমেই আমরা এটা তৈরি করতে পেরে সক্ষম হয়েছি। ভিন্ন বলতে যে এটা তো পুতুল গড়ন, এইরকম পুতুল গড়ন হয়েই থাকে, সেই ধাঁচটাকে রেখেই আমাদের তৈরি করা। বিরাট কিছু পরিবর্তন হয়তো এর মধ্যে নেই, কিন্তু উচ্চতায় অনেক বড়, হ্যাঁ, একটা বড় সড়ো মাপের 8 ফুটের একটা প্রতিমা।
প্রতিমার বিশেষত্ব কী, তার উত্তরে শিল্পী বলছেন,
এই প্রতিমাটাতে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে আমরা ছোট ছোট যে পুতুলগুলো বানাই, যেমন ডোকরার ফর্মটাকে নিয়ে, সেই ডোকরার ফর্মটাকে সামনে রেখেই এই প্রতিমাটা বানানো। তাহলে সবগুলোই কিন্তু সরলীকরণ ধাঁচ, অথচ একটা প্রতিমা রূপ দেওয়া হয়েছে এবং এতে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবই একই ধাঁচে আছে।
কতগুলো করে ভাগ করা আছে মানে প্রত্যেকটা?
প্রত্যেকটাতেই পাট পাট করে করা আছে, যাতে করে আমাদের ক্যারি করতে সুবিধা হয়। যাবে তো কলকাতা, তাহলে লরিতে করে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যাতে কোনোরকম কোনো ভাঙাভাঙি না হয়ে যায়, সেই জন্য এগুলোকে প্রত্যেকটাই পাট পাট করে তৈরি করা আছে।
অক্লান্ত পরিশ্রম করে মাকে রূপ দিয়েছি, বিভিন্ন কারুকার্য করেছি। আর কি কি করেছেন সহশিল্পী, জানুন তার মুখ থেকেই।
হ্যাঁ, আমরা একটা টেরাকোটার দুর্গা বানিয়েছি 8 ফুটের। এটা মোটামুটি 1 থেকে 1.5 মাস সময় লেগেছে, অক্লান্ত পরিশ্রম করেছি আমরা এটার পেছনে। তারপর প্রাকৃতিক দুর্যোগ কাটানোর পর আমরা দুর্গাটা ফিনিশিং রূপ পেয়েছি। হ্যাঁ, এটা অ্যাকচুয়াল মাটির তৈরি।
হ্যাঁ,
এটা হচ্ছে যে চাকাতে ফার্স্টে তৈরি করতে হয়েছে বডিটা, তারপর হচ্ছে যে বাকিটা হাতের করে এবারে ডিজাইন আছে, বিভিন্ন রকমের কারুকার্য।
মানে আচ্ছা
একটা মাটির কালার পাওয়া যায়, শুকানোর পর ওই মাটির কালারটা দিতে হয়েছে। তারপর ভাটিতে পোড়ানোর পর ওই Terakota কালার হয়।
আচ্ছা।
এবার বাঁকুড়া থেকে কলকাতায় পাড়ি দেওয়া ৮ ফুট উচ্চতার এই টেরাকোটার দুর্গা প্রতিমা যে নজর কাড়বে সবার, তা এক প্রকার নিশ্চিত মৃৎশিল্পীরা। ETV Bharat, Bankura.